করলো না, আমি তিন তিনটে আমি তিন তিনটে করলাম বিয়ে, লাস্টে করলো না, আমি তিন তিনটে। প্রথমেতে করলাম বিয়ে গিয়ে বর্তমানে, প্রথমেতে করলাম বিয়ে গিয়ে বর্তমানে আছে। ওরে বইয়ের মুখটা খুলে দেখি গোটা গোটা দাঁড়িয়ে। আমি তিন তিনটে আমি তিন তিনটে করলাম বিয়ে, লাস্টে করলো না, আমি তিন তিনটে আমি তিন তিনটে করলাম বিয়ে, লাস্টে করলো না, আমি তিন তিনটে আমি তিন তিনটে করলাম বিয়ে।
আমার মাথা ঠিক নেই, আর এদের বুঝি রং লেগেছে। ওগো তোমরা শুনছো? আমার কপাল এতই খারাপ, বুঝলে?
ছোট
তোমরা হয়তো জানো না, আমার মা বাবা এমন কর্ম করেছে যেটা মানুষ হয়ে মানুষের সঙ্গে করে না।
ছোট
এমন ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। আমি তো সারা জীবন স্বামীকে নিয়ে জ্বলছি জ্বলছি, তারপরে কত কষ্ট করে একটা বেটা জন্ম দিলাম জানো। সেও আ আ কি ও তুমি বনি জ্বলছো তো তোমার বোকা তুমি তাড়াও, আর আমি আমার ভাতারকে তাড়াই দিই। চলো তুমি আমি ভাগি। এই শোনো, আজ এই আমার ঘাটের মরা মুখ পুরা মিশে যদি বাড়ি আসে তো ওকেও করবো আর ওর বেটাকেও আর শাসন করবো। ওই ওরাই বাড়িতে থাকবে, নাহলে আমি এই বাড়িতে থাকবো। যাই দেখি কোথায় গেল ঘাটের মরা উলো উঠো। কই গো কোথায় গেলে গো?
ফাটাবো এই শালিকে আজ আমি ফাটাবো। আমি যখনই বাড়িতে আসি, আমি যখনই বাড়িতে আসি এই শালিকে আমি বাড়িতে পাই না, এই শালিকে আমি পাই না। এই শালি আমার মনে হয় গ্রামের কারোর সঙ্গে ইন্টু পিন্টু করছে, আমি একদম দেখতে পাই না। আজ আমি হাতে লাঠি নিয়ে এসেছি, ওই শালিকে আমি ফাটাবো। আমার কিন্তু ভয়
এই, ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
কে ওই কে কে ওই কে
বলি ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? দেবো ঝাঁটার বাড়ি, দেবো দেবো।
না মানে মানে বলছিলাম কি, ওই
কি মানে মানে করছো? মানে মানে কি করছো শুনি?
না বলছিলাম কি, শোনা শোনা আমার কথাটা শোনো।
আগে আমি বলছি তুমি শোনো। আ চুপ, এ চুপ চুপ, কথা বলবে না, কথা বলবে না, মাথা গরম করবে না। বলি শোনো, আমি আর পারছি না, তোমাদের এই বাপ বেটার জ্বলন থেকে আমায় মুক্তি দাও।
কেন গো, কেন
কেন আবার জিজ্ঞাসা করছে কেন?
কেন
লাগছে কোথায় বেটা?
কেন গো, কেন
কেন শুনবে? এই যে তোমার বেটা, তুমি যেমন তেমন তোমার বেটা, তোমার জেরক্স কপি। কেন জানো আজ কি করেছে তোমার ছেলে?
কেন
তোমার ওই পাড়ার পিঙ্কিকে
কি করেছে আমার ছেলে?
হ্যাঁ,
ওই পাড়ার পিঙ্কিকে মাঠে নিয়ে গিয়ে গুতিয়ে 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 মেরেছে। শুধু তাই নয়, আরো কি করেছে জানো?
ওই পাড়া ওই পাড়ার পিঙ্কিকে নিয়ে গিয়ে
গুতিয়ে গুতিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে। শুধু তাই নয়, প্যান্টটাও ছিঁড়ে দিয়েছে।
আমি ও প্যান্টটাও ছিঁড়ে দিয়েছে, ভালো করেছে।
হ্যাঁ, কি করেছে? কি করেছে? কি করেছে?
বলছিলাম কি,
আল্লাহ আকবার, সাবা করি। এই শোনো, তোমার গল্প শুনবো না, পাঠাবো। তোমাদের বাপ বেটাকে খুঁজতে খুঁজতে আমার কষ্ট হয়ে যায়, পা দুটো টিপে দাও।
তোমার পা টিপবো আমি?
হ্যাঁ টিপে, হ্যাঁ টিপে,
তোমার পা টিপবো? আসলে মাঝে সাঝে একটু খাই দাদা, তাই জন্য বউয়ের পা টিপতে হয়, না হলে আমার বউ আমার কথা শোনে না। যাক, আমার বউয়ের আমি পা টিপে দিই।
তাড়াতাড়ি টিপো, পা দুটো ব্যথা করছে। ওরে বাবা রে, থাক বাবা, পা টিপতে হবে না।
তুমি না আমায় বললে পা টিপতে,
হ্যাঁ তো ওটা দিয়ে আদর করে আস্তে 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 নরম করে আলতো করে টিপবে।
তো কেমন করে? ওরে আমার সোনা, ওরে আমার সোনা।
বলো না, বলো না, বলো না, এই পাড়া ছোড়াদের অত্যাচারে এমনি আমি বাঁচছি না। আমায় কি বলে জানো?
তাই কি বলে
বলে, ও বৌদি, বৌদি তুমি কি আর পৃথিবীতে লোক পেয়েছিলে না? তুমি কাকাকে কেন বিয়ে করলে? কত স্বভাব খারাপ বলো দেখিনি।
শালা, বলে কি রে? আমার বউকে বলে বৌদি আর আমাকে বলে কাকা।
শুধু তাই নয়, তুমি যখন বাড়ি থাকো না তখন এসে চাই।
তারপরে চাই,
হ্যাঁ বলে বৌদি দাও না, দাও না, আমারও তো সাদা দিলে কাদা নেই, আমিও তো দিলদার মানুষ।
ও আমার আমার ছোট ভাইরা এসে তোমার কাছে চাই, তুমি দেবে?
হ্যাঁ হ্যাঁ চাই, হ্যাঁ তো দিই তো, রোজ দিই, যখন চাই তখন দিই।
এই দাও দাও,
এই দি না, দি না।
এই বেরো বেরো শালে, আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো।
এই ওই গালি দিচ্ছ কেন? গালি দিচ্ছ কেন?
বলে আমার ছোট ভাইকে
তুমি বুঝতে পারলে না তুমি কে?
খাবে না।
তুমি ওদের দাদা, তোমার তোমার সামনে ওরা অসভ্যতা করতে পারবে?
আমি আমি দাদা, অসম্ভব না।
পারবে না। ওরা এখন ছোট হলে কি হবে, এই যে শিখেছে সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, তো সিগারেট বিড়ি একটু যেখানে সেখানে লুকানো যায়, লাঠিটা তো লুকানো যায় না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
তাই দেখে তুমি আছো কি না, সেই ফাঁকে ঢুকে যায়। বলে বৌদি বৌদি দাদা বাড়িতে আছে? বলে না গো নেই তোমার দাদা। বলে কি বৌদি বিশালাইটা দাও না, আমি একটু সিগারেট খাবো।
ওরে আমার সোনারি, ওরে আমি ভেবেছিলাম অন্য কিছু রে।
ভাববেই তোমাদের দিল খারাপ, মন খারাপ, তোমাদের সব খারাপ, ওই জন্য তোমরা বাজেটাই ভাবো। একটা কথা বলি, তোমাদের ছেলেকে নিয়ে আমি আর পারছি না।
তা শোনে, হ্যাঁ আমি বল, আমার ছেলে
হয় তোমার ছেলেকে তুমি শাসন করবে, নইলে তুমি, আমি বারবার করে বলছি তোমার ছেলেকে তুমি লেখাপড়া শিখাও। ওই একদম বাজে হয়ে গেছে, মূর্খ তো একদম মূর্খ।
বলছিলাম আমার ছেলে বাড়িতে নেই, বাড়িতে নেই, দরজা লাগা।
নেই নেই নেই, থাকবে কি করে? কে কি?
হবে হবে।
আরে কি হবে কি
ওরে প্রথম যেদিন তোমায় আমি নিয়ে এসেছিলাম বাসর ঘরে, তুমি আমায় পিন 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 বিড়বিড় করে কিছু বলেছিলে,
এনেছিলে? ও মা গো, কি বলেছিলে তোমার মনেই তো নাই।
ওরে আজ আমার সে কথাটা মনে পড়ছে গিন্নি, সে কথাটা মনে
এই কথা বলছো বলছো তো সুরসুরি খানে হাত লাগালে তোমার প্রাণ চোর।
না। বলছিলাম কি, মানে বলছিলাম কি, ছেলে যখন বাড়িতে নেই আমার ভিতরটা না শিশির বিড়বিড়।
কথা বলছো বলছো তো ভালোভাবে বলো। কি বলছিলে? এ তো নেই। রাম বলো, রাম বলো, রাম বলো, রাম বলো, রাম বলো, রাম বলো।
তা অনেকদিন থেকে হয়নি গিন্নি।
কি হয়নি? আর হবেও না, আশা করিও না।
ওই যে ওই যে ওইটা,
ইচ্ছা জাগে না গো, আমার কষ্ট হয়, কেন বোঝো না?
ওরে একবার জাগত দেখিনি, জাগত দেখিনি, জাগত দেখিনি।
সেটা ফের কি?
ওরে জাগাও জাগাও জাগাও।
তাই তাহলে দরজা মারতেই হবে না?
হ্যাঁ দরজা বন্ধ করো।
কেন খোলা থাকবে দেখে শিখুন।
ওরে ছেলেটা যদি এসে যায়,
ও তাই, ঠিক আছে, তাই হলো।
বন্ধ করো।
এ কট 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 কট। হ্যাঁ
গিন্নি এসে এবার লেগে পড়ি।
কি গো? বলছিলাম ও স্বামী, স্বামী, ও স্বামী, আমি তো দুর্বল সিং, এমনিতে চলতে ফিরতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম আমি যদি করি, আশা করছি এখানে যে কয়টা আছে সে কয়টা আর পাবা না।
বলছি তুমি করো না। হ্যাঁ হ্যাঁ, তো চলে গেলে তো ভালো হয়, তাড়াতাড়ি আলুর ডাল খেয়ে ঘুমোতে পারবো। কেনই বোঝে না বলো দেখি,
ওটা হবে না গো, ওটা হবে না।
হবে না?
তুমি একটু করো না, আমি একটু দেখি।
ওগো আমার স্বামী, আমার বয়স যতই হোক না কেন বুড়ো হয়ে যাব, চুল পেকে যাবে, দাঁত পড়ে যাবে, আমার দিল থেকে তোমার জন্য ভালোবাসা যাবে না গো।
লাগাও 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 লাগাও।
লাগাও লাগাও লাগাও, বুড়ো বুড়োর আবার দেখো সব করে বলে লাগাও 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 লাগাও, কি লাগাবো গো?
এবাও সয়নি।
বলি বলি যত বয়স হবে রসটা তত গাঢ় হবে গো,
হ্যাঁ ভালো হবে, গ্রামের লোকের একটু আরাম হবে।
তত ভালো হবে।
আমার এই মনের ঘরে আছো তুমি সারা জীবন,
হরি বল হরি বল হরি বল হরি বল।
ভুলে যেও না গো তুমি,
আহা আহা আহা,
তুমি ভুলে গেলে আমার আসবে মরণ।
সত্যি গিন্নি,
আমার এই মনের ঘরে আছো তুমি সারা জীবন, ভুলে যেও না গো তুমি, তুমি ভুলে গেলে আমার আসবে মরণ, তুমি ভুলে গেলে আমার আসবে মরণ।
ওরে সোনা সত্যি।
ওরে বয়স হয়ে গেছে,
তোমাকে দেখেই তো আমার সবগুলো হারিয়ে যাচ্ছে, তারপরে ভাই এমনি করছো কেন?
ওরে বয়স হয়ে গেছে, পারছি না রে।
কার?
অত জোরে অত জোরে ঘুরাস না রে গিন্নি, কখন স্টক করে ফুট করে উড়ে যাব।
পারছো না? ও আসলে কথা ছিল না তো, চেহারা পাল্টে গেছে, যেন ভুলভাল হয়ে যাচ্ছে।
আচ্ছা বল বল, লাগা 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 লাগা।
আমারে দুই চোখ হয়েছে
বাবা
কাছে এসে ভালোবেসে বুকে টেনে নাও।
ও মা, কি করছো বাবা?
আগো, বলে আমাদের তো আমাদের তো পায়খানা মানে ওই হাগরু অনেক অনেক বড় ছিল।
কে?
হাগরু হাগরু
আমার নাম হাগরু।
আগরু
হ্যাঁ হাগরু,
চলো পাঠা জন্ম দিয়েছি, পাঠা বেটা জন্ম দিয়েছি, নাম জানি না।
বলে হাগরু এত ছোট হলো কি করে?
কই হাগরু?
হাগরু না।
ওই যে একটু আগে এসেছিল, ওরে একটু আগে এসেছিল।
কই হাগরু? তুমি হাগরু? বাবা হাগরু, তুমি ওখানে কেন বাবা? তুমি এখানে আস, এখানে আস।
আয় বাবা আয় আয়, তোর মা তোকে দদ খাওয়াবে।
আই এ হাগরু, I I I, এই আমার ছেলে নয় তো, আমার ছেলে তো একদম আলকাতরার মতো সাদা, এ তো মনে হচ্ছে কালো কালো।
বড় হয়ে গেছে, এর থেকে ছোট ছিল গো।
না না এ না, আমার ছেলে আলকাতরার মতন সাদা, অন্ধকারে খুঁজে পাওয়া যাবে না।
ওরে আলকাতরার মতো সাদাও তো কালো।
কালো বয়স হচ্ছে তো স্বামী, বুঝতে পারছি না।
হ্যাঁ লাগাও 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 লাগাও
আচ্ছা বাবা, দেখে আরো ভুলে যাচ্ছে গো আমি।
লাগাও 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 লাগাও।
এ দুটি চোখ হয়েছে কালো,
দাঁড়াও
যাবে।
ওরে দাঁড়াও গিন্নি দাঁড়াও, তুমি না বললে
কি?
ওগো বাবা দেখেন, বাবা বাবা দেখেন, বাবা বাবা দেখেন গো,
ভালো করে দরজাটা লাগানো ছিল, তা হঠাৎ এটা কোথা থেকে বললো?
ও ওপরওয়ালা বলছি, ওপরওয়ালা কি বলছে জানো?
তোর বাবার গোষ্ঠী বেশি না।
কি বলছে?
তোদের এত প্রেম সহ্য হচ্ছে না, তাই বস্তায় করে আশীর্বাদ পাঠিয়েছে গো স্বামী। তুমি বুঝতে পারছো না, এগুলো আশীর্বাদ।
এটা আশীর্বাদ।
হ্যাঁ
বাবা গে, মাকে
লাগা
শোনো না,
উল্টা দিলে কেন?
আমি একটা কথা বলি।
উল্টা এখানে দিলে?
ও স্বামী শোনো না, বলছিলাম কি দেখো না, দুর্বল হয়ে গেছি তো, বয়স হয়েছে তো, আর মনে ইচ্ছা জাগছে না।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর যাচ্ছে না, তুমি আর পারবে না।
বলছিলাম বলছিলাম আমাদের আর হচ্ছে না, বুঝলে, মনে হচ্ছে দু তিন দিন আর বাঁচবো না আমি।
না না না, বাজবে বাজবে।
বাবা গে, মাকে
শোনো না শোনো না শোনো না, মনে হচ্ছে হয়ে গেছে।
একবার দরজা খুলকে না।
মানে আমাদের হাগরু এসেছে, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তাহলে কি হবে?
যদি হাগরু এসে থাকে আমি ডাকবো, আমি ডাকবো, হাগরু নিশ্চয় কথা বলবে।
তুমি ডাকবে? হ্যাঁ বলবে।
আর যদি হাগরু না আসে আমার ডাকে সাড়া দেবে না।
না আসে? না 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 না, ডাকো তোমার ছেলেকে দেখি।
ওরে বেটা হাগরু।
তোমার গলা হলো ওটা? এই বাবা।